এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের আজকে আমরা কথা বলবো কৃষি দ্বিতীয় পত্র ফাইনাল সাজেশন নিয়ে। দ্বিতীয় পত্রে তোমাদের অধ্যায় রয়েছে মাত্র চারটা, তবে এখান থেকে দুইটা অধ্যায় মিনিমাম তোমাদেরকে পড়তেই হবে। সেই দুইটা অধ্যায় কী কী এবং কীভাবে কি পড়বা, কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসবে, কি প্রস্তুতি নিবা, সব বিষয়গুলো, টপিকগুলো, গুরুত্বপূর্ণ টপিকগুলো বলে দিব। এখানে টপিকের অভাব নেই, এতগুলো পড়া দরকার নেই, যেগুলো যেগুলো বলবো সেগুলো পড়ে যাও, কৃষি নিয়ে টেনশন করতে হবে না। আর যারা আমাদের চ্যানেল কোনো সাবস্ক্রাইব করো নাই, করে রাখো, পাশে বেল আইকন বাজিয়ে রাখতে একদম ভুলো না। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো, আর অন্য বিষয়ে সাজেশন ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে চেক করে নিও। উত্তরপত্র নিয়ে যদি কথা বলি, এখানে তোমাদের উত্তরপত্র উত্তর দিতে হবে আটটা প্রশ্ন থেকে পাঁচটা, পঁচিশ এমসিকিউ, পঁচিশ ব্যবহারিক, ষোলো এবং আট আট পাঁচ মার্ক তোমাদের। আর এখানে তোমাদেরকে অধ্যায়গুলো যদি বলি, মৎস্য চাষ, পোলট্রি, পশু এবং বনায়ন রয়েছে, চারটা অধ্যায় রয়েছে, কেমন? তুমি কোন অধ্যায় নিয়ে সবচেয়ে বেশি সহজভাবে লিখতে পারবা সেটা আগে ডিসাইড করো। তবে চারটা অধ্যায় চারটা বলা যায় যে আলাদা আলাদা জনের চারটা অধ্যায়, কেমন? তো চলো আমরা বলে দিব তোমাদের শেষে কোন শেষের দিকে কোন অধ্যায়গুলো তোমার পড়া উচিত। এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A plus, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই। ইংরেজি এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই, বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night twenty four dot com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে। আর প্রথম অধ্যায় নিয়ে যদি কথা বলি, মৎস্য চাষ, এখান থেকে তুমি দুইটা কোশ্চেন পাবা। এখানে তুমি যদি বলি মৎস্য চাষের এখানে মাছ চাষ পদ্ধতি নিয়ে কথা বলা আছে, দুইটা মাছ চাষ পদ্ধতি, একটা হচ্ছে রাজপুটে, একটা হচ্ছে লাইলন টিকা। এই দুইটা ভালো ভালো গুরুত্বপূর্ণ। তার সাথে এখানে তোমরা দেখে যাবা মাছ এবং চিংড়ির পুরো একটা মানে বলা যায় যে জার্নি, সেটা হচ্ছে প্রক্রিয়াজাতকরণ, পরিবহন এবং বাজারজাতকরণ। মাছ এবং চিংড়ি সংরক্ষণ, আমরা মাছ কেন খাই, কারণ এই পুরো প্রসেসটা আমাদেরকে বুঝতে হবে। প্রক্রিয়াজাতকরণ, পরিবহন এবং বাজারজাতকরণ একদম পর্যন্ত তোমরা ভালো করে দেখে যাবা। এখান থেকে তোমাদেরকে তারা একটা কোশ্চেন করবে, তার সাথে এখানে অনেকগুলো মাছ চাষ নিয়ে কথা বলা রয়েছে, যেমন এখানে রাজপুটি লাইলনটিকে আমরা শুরুতে বলছিলাম, তার সাথে এখানে চিংড়ি চাষ নিয়ে কথা বলেছে, গলদা চিংড়ি নিয়ে কথা বলা রয়েছে, এখানে বাগদা চিংড়ি নিয়ে কথা বলা রয়েছে। এখান থেকে তোমাদেরকে কোশ্চেন করবে, বাট ওভারঅল হয়তো বা রাজপুরি নিয়েও কোশ্চেন আসতে পারে, মানে নর্মাল মাছ নিয়েও আসতে পারে, আবার চিংড়ি নিয়েও কোশ্চেন করতে পারে তার একটা। বাট এখানে মূল ব্যাপারটা হচ্ছে যে এবার গত বছর যদি তোমার বোর্ডে চিংড়ি নিয়ে প্রশ্ন এসে থাকে, তাহলে এবার মৎস্য নিয়ে আসবে রাজপুরি বা লাইলনটিকে যে কোনো একটা, আর নয়তো তোমার দেখা যায় যে মানে মিক্সড তারা কোশ্চেন করবে। এখান থেকে তোমরা একটা পাবা, এটা তোমরা শিওর থাকো, আর বাকি একটা যেখান থেকে আসবে না আসবে। এরপর রয়েছে পোলট্রি পালন, এখান থেকে তোমাদেরকে দুইটা কোশ্চেন তারা করবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ব্রয়লার মুরগি নিয়ে।
পোলট্রি খামার থেকে শুরু করে একদম ডিম পর্যন্ত পুরো প্রসেসটা দেখে যাবা। এখান থেকে তোমাদেরকে তারা কোশ্চেন একটা করবে জাস্ট এইটুকু নিয়ে। ওকে, এই পুরো ব্যাপারটা নিয়ে, যেমন পোলট্রি খামার পরিকল্পনা, তার সাথে ডিম উৎপাদন, ব্রয়লার উৎপাদন, ডিম থেকে বাচ্চা ফুটানো, সেই বাচ্চা বড় করা, সেই বাচ্চার সকল বিষয়গুলো, কৃত্রিম পদ্ধতি, সব কিছু তুমি এখানে দেখে যাবা। এইখান থেকে তোমাদেরকে তারা একটা কোশ্চেন করবে। আর বাকি রইলো এরপর তোমার হাঁস এবং মুরগি পালন। হাঁস নিয়ে আবার রয়েছে দুইটা, পাতিহাঁস, রাজহাঁস, আবার মুরগি পালনের মধ্যে অনেকগুলো রয়েছে। সেটা ভালো করে তোমরা দেখে যাবে। ব্যবহারিকগুলো কিন্তু পড়ার দরকার নেই, এগুলো কিন্তু বাদ, বাট এগুলো দেখে যাবা। হাঁস এবং মুরগি পালন, এখান থেকে তোমাদেরকে তারা আরও একটা কোশ্চেন তারা করবে এই দুটো টপিক থেকে, হাঁস অথবা মুরগি পালন নিয়ে। কিন্তু ব্রয়লার ডিম নিয়ে তোমরা একটা পাবে, এটা তোমরা শিওর থাকো, কেমন। এরপর রয়েছে পশুপালন, এখান থেকে তোমাদেরকে তারা কোশ্চেন করবে দুইটা। পশুপালন নিয়ে যদি কথা বলি, <coughs> দুধ নিয়ে, দুগ্ধজাত খামার এবং এখানে দুধ সংরক্ষণ পদ্ধতি পর্যন্ত তোমরা একটা প্রশ্ন পাবা, এটা তোমরা শিওর থাকো। তবে এখানে গুরুত্বপূর্ণ কথা বলি, এখানে দুগ্ধজাত গাভী দেখে যাবা, মহিষটা তো জরুরি না, বাট গরুটা দেখে গেলেই এনাফ। গাভীর যত্ন, বাছুরের যত্ন, তারপর হচ্ছে এখানে বিশুদ্ধ দুধ উৎপাদন, দুধ পরীক্ষা এবং দুধ সংরক্ষণ পদ্ধতি, এইগুলো একটু তোমরা ভালো করে তোমরা দেখে যাবা। আর এর সাথে তোমরা এখানে আবাসস্থলের ক্ষেত্রে যদি কথা বলি, পশুপালনের ক্ষেত্রে গরু, ছাগল এগুলোটা দেখে যাও তাহলে এনাফ। এখানে আবাসস্থল তাদের যা যা রয়েছে সে আবাসস্থল পুরোটা দেখে যেতে হবে, আবাসস্থল এবং হচ্ছে তাদের প্রয়োজনীয়তা, জাতের বৈশিষ্ট্য। জাতের মধ্যে যাওয়া দরকার নাই, জাতের ব্যাপারটা তোমরা চেষ্টা করবে এমসিকিউ দেখার জন্য, বাট নর্মালি আবাসস্থল, রোগ ব্যবস্থা এগুলোটা দেখে যাবা। আর তার সাথে দুধ সংরক্ষণ পর্যন্ত যা যা হয় সেটা দেখে যাবা। এখান থেকে তোমরা দুইটা প্রশ্ন পাবা। আর রয়েছে বনায়ন, এখান থেকে তোমাদেরকে তারা দুইটা কোশ্চেন করবে। এক্ষেত্রে বনায়নের কথা যদি বলি, এখানে তোমাদের বন, সামাজিক বনায়ন, বনায়নের উপকার উপকারিতা, বনের প্রকারভেদ প্রকারভেদ, বন বনায়ন। আর এখানে রয়েছে কৃষি বা বৃক্ষমেলা, তাদের উদ্দেশ্য, বাংলাদেশ জাতীয় কৃষি এবং বৃক্ষমেলা নিয়ে কথা বলা, উপজেলা পর্যায়ে কৃষি বৃক্ষমেলা নিয়ে কথা বলা, এগুলোটা দেখে যাবে। এখান থেকে তোমাদের কোশ্চেন আসবে, ব্যবহারিক পড়ার দরকার নেই এগুলো। বনজ বৃক্ষের চারা রোপণ এবং রোপণের বিভিন্ন ধাপ, এই ধাপগুলো দেখে যাবা। এখান থেকে তোমাদেরকে তারা দুইটা কোশ্চেন করবে। সো ওভারঅল এই চারটা অধ্যায় থেকে তোমাদের টোটাল আটটা কোশ্চেন আসবে। এখানে তোমাদেরকে তিনটা অধ্যায় মিনিমাম পড়তে হবে, যেহেতু পাঁচটা আনসার করতে হবে। সেই জায়গায় আমি বনায়ন অধ্যায়টাকে অনেক সহজ মনে করি, পশুপালন আমার কাছে অনেক সহজ মনে হয়, আর মাছ চাষ আমার কাছে সহজ মনে হয়। পোলট্রির মধ্যে অনেকে যাইতে চায় না, পোলট্রি স্কিপ করতে পারো, বাট বাকি তিনটা অধ্যায় পড়ে যেতে পারো। আর এমসিকিউ নিয়ে যদি কথা বলি, প্রত্যেকটা অধ্যায় থেকে তুমি আটটা করে এমসিকিউ পাবা, আটটা, ঠিক আছে। কোনো কোনো অধ্যায় থেকে হয়তো বা একটা দুইটা কম আসবে, মোটমাট তো যেহেতু সরি আটটা না, তোমাদের এখানে ষাটটা করে এমসিকিউ আসবে, ঠিক আছে। ষাটটা কিংবা ছয়টা করে এমসিকিউ আসবে, সাত কিংবা ছয় করে তোমরা ছয়টা করে তোমরা এমসিকিউ এখান থেকে পাবা। সেই জায়গায় তোমরা সেভাবে প্রিপারেশনগুলো নিবা, আর চেষ্টা করবা তিনশো এমসিকিউ পড়ার জন্য, তিনশোর বেশি এমসিকিউ পাবা, চেষ্টা করবে সেই এমসিকিউগুলো পড়ার জন্য। তুই তেইশ বাইশে প্রশ্নগুলো সলভ করবা, সিকিউ পড়বা, তার সাথে সাথে এমসিকিউ অধ্যায়ভিত্তিক রিডিং পড়ে এমসিকিউগুলো পড়বা, আর টেস্ট পেপার যখন আসবে তার উপর প্রিপারেশন নিবা। দেখো তুমি এই এগ্রিকালচারে তুমি যদি ভালো রেজাল্ট করো, ওভারঅল তোমার মূল রেজাল্টটা ভালো হবে। হয়তো বা ফেল করলে কোনো সমস্যা নেই, বাট যদি তুমি ভালো করো তাহলে মেইন জিপিএতে অনেক সাপোর্ট দিবে তোমাকে, কারণ যদি এটা ফোর্থ সাবজেক্ট ফেল করলে সমস্যা নাই। সেভাবে তোমার প্রিপারেশনটা ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ।